আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে সহজ টেলিকমে drive hit করবেন এবং কিভাবে ড্রাইভ দেখবেন, আর কোনটা ড্রাইভ প্যাকেজ আর কোনটা হলো যে রেগুলার প্যাকেজ, কোনটাতে কমিশন বেশি কোনটাতে কমিশন কম, তা নিয়ে আজকের এই ভিডিওটা। তো সকলেই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি যে সকল কিছু বুঝতে যাবেন, ঠিক আছে। কিভাবে drive hit করতে হয়, অর্থাৎ কিভাবে আপনি অফারটা কিনবেন তা সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো চলেন এখন ভিডিওটা শুরু করি। তো আমাদের প্রথমে একটি অ্যাকাউন্ট লাগবে। তো অ্যাকাউন্ট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট নিতে পারবেন। তো অ্যাকাউন্ট নেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি সহজ টেলিকমের যে অ্যাপস আছে এই অ্যাপসে ক্লিক করবেন। করার পরে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সরাসরি অ্যাপসটা লগ ইন করবেন। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পর দেখেন আপনারা ড্রাইভ প্যাকেজগুলি কোথায় পাবেন, ঠিক আছে। তো তার জন্য দেখেন এখানে নিচে একটা অপশন আছে রিচার্জ, ঠিক আছে। তো এই রিচার্জ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে দেখবেন যে আপনাদের সামনে এরকম এক অপশনগুলি চলে আসবে। তো আপনারা ড্রাইভ প্যাকেজ এবং রেগুলার প্যাকেজ কোনটি, ঠিক আছে। তো রেগুলার প্যাকেজ হলো যে অফার অপশনে আপনারা রেগুলার যে প্যাকেজগুলি আছে এগুলি পাবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনার কমিশন কম থাকবে। আর এটা হলো রেগুলার প্যাকেজ, তো এগুলি আপনি প্রতিদিনই পাবেন, ঠিক আছে। আর ড্রাইভ প্যাকেজ কোনগুলি, ড্রাইভ প্যাকেজগুলি আপনারা পাবেন সরাসরি, দেখেন এখানে ড্রাইভ লেখা আছে। তো এখানে আপনারা ড্রাইভ প্যাকেজগুলি পাবেন। এখানে আপনারা সর্বদাই কমিশনগুলি বেশি পাবেন, যেগুলিতে কমিশন বেশি সেগুলিকেই ড্রাইভ প্যাকেজগুলি বলা হয়, ঠিক আছে। তো আপনারা এখন ড্রাইভ প্যাকেজগুলি কীভাবে দেখবেন, তো তার জন্য ড্রাইভ প্যাকেজ অপশনে ক্লিক করবেন। করার পর যেই সিমের ড্রাইভগুলি দেখতে চান সেই সিমের লোগোর উপর ক্লিক করবেন। যেমন আমি জিপি সিমের ড্রাইভগুলি দেখব, তো তার জন্য জিপিতে ক্লিক করলাম। তো দেখেন জিপিতে যতগুলি অফার আছে ওই অফারগুলি আমার সামনে শো করতেছে, ঠিক আছে। তো এখানে আপনাদের একটু দেখিয়ে দিই, দুইটা অফার দেখাবো কারণ ভিডিওটা লম্বা করবো না। তো দেখেন এখানে কমিশন হইতেছে আপনার 259 টাকা, ঠিক আছে। তো এই অফারটা কি? অফারটা হলো 999 টাকা রিচার্জে 50 জিবি 1500 মিনিট, ঠিক আছে, 30 দিন। আর এটার কিনা মূল্য আপনার 740 টাকা, ঠিক আছে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে 740 টাকা থাকলেই আপনি অফারটা নিতে পারবেন। তো এই অফারটা আপনি নেবেন কিভাবে? তো অফারটা নেওয়ার জন্য দেখেন এখানে লেখা আছে বাই লেখা আছে, তো এই অপশনটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। দেখেন এখানে যে অপশনটা আছে এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে অফারটা নেওয়ার জন্য। তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে এখানে নাম্বার চাইতেছে, তো আপনি কোন নাম্বারে অফারটা নেবেন, ঠিক আছে। তো ওই নাম্বারটা এখানে দিবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন আপনার অ্যাকাউন্টের যে পিন আছে ওই পিনটা এখানে দিতে হবে। দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, তাহলে অফারটা চলে যাবে, ঠিক আছে। তো আশা করি যে বুঝতে পারছেন যে আপনারা কীভাবে ড্রাইভগুলি দেখবেন এবং drive hit করবেন, ঠিক আছে। আর অবশ্যই drive hit করার জন্য দেখেন যে এখানে যে এই লেখাটা আছে এই লেখাটার উপরে আপনাকে ক্লিক করতেই হবে, অন্যথায় আপনি ড্রাইভ অফারগুলি নিতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তো দেখেন আমাদের টেলিকমের যে অফারগুলি, এই অফারগুলির রেটগুলি একটু দেখেন এবং কমিশনগুলি দেখেন, আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন এখানে লেখা আছে 344 টাকা আপনার ডিসকাউন্ট অর্থাৎ কমিশন, ঠিক আছে, 250 টাকা কমিশন। এভাবে করে আপনারা যতগুলি অফার দেখতে পাইতেছেন এখানে দেখেন, এখানে 324 টাকা কমিশন, 274 টাকা কমিশন। তো আমাদের এই টেলিকমের সর্বদাই অফারের রেট বেশি থাকে, এটা অফারের রেট সর্বদাই কম থাকে এবং কমিশনগুলি সব থেকে বেশি থাকে, ঠিক আছে। তো তারপরে যদি রবি সিমের অফারগুলি দেখতে চান, তো দেখেন যে রবি সিমের যতগুলি অফার আছে ওই অফারগুলি আপনাদের সামনে এভাবে শো করবে, ঠিক আছে। তো দেখেন কতগুলি করে অফার দিতেছে, ঠিক আছে। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে অনেক সময় কমিশনগুলি লেখা হয় না, কারণ হইতেছে অনেকগুলি অফার যখন অ্যাড করা হয় তখন কমিশনগুলি লিখতে গেলে প্রায় অনেক সময় লাগে, সেক্ষেত্রে কমিশনগুলি লেখা হয় না, কিন্তু আপনি কমিশন ঠিকই পাবেন, ঠিক আছে। তো আশা করি যে বুঝতে পারছেন যে আপনারা কীভাবে আমাদের সহজ টেলিকমের ড্রাইভগুলি দেখবেন এবং কিভাবে হিট করতে হয়। তারপরেও যদি না বুঝেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।